বাপের হোটেলে আর কতদিন গিলবি? তোর থেকে ছোট ছেলেমেয়েরা কাজ করে বাবা মাকে সাহায্য করছে। পাশের বাড়ির অয়নের পা ধুয়ে জল খা, দেখ সকালে উঠে কেমন কাজে চলে গেছে। বাপের কথাগুলো এবার আর চুপচাপ হজম করতে পারে না রমেন। তাহলে এই মাখা ভাতগুলো হজম করবে কিভাবে? গলা দিয়ে ভাত নামতে চায় না, পেট ভর্তি খিদে, তবুও কোনো কথা না বলে ভাতের থালায় জল ঢেলে উঠে যায় সে। রমেন জানে বেকারদের গলা চড়িয়ে কথা বলতে নেই। রমেনের মা পাশ থেকে বলে ওঠে, খাওয়ার সময় এমন কথা বলতে আছে নাকি? ছেলেটা না খেয়ে উঠে গেল। রমেনের বাবা স্ত্রী রমলার উপর ঝাঁঝিয়ে উঠে বলে, উঠে যাক, অন্তত আমার অন্ন ধ্বংস হবে না। হাড় ভাঙা খাটুনি খেয়ে আধদামড়া ছেলেকে বসিয়ে খাওয়াতে পারবো না আমি। রমলা কি বলবে ভেবে না পেয়ে চুপ করে পাশের খুঁটিটা ধরে দাঁড়িয়ে থাকে। রমেন বাংলায় অনার্স সহ MA pass, BEd first class. পড়াশোনায় মাছি গলার অবকাশ অব্দি দেয়নি সে। মেধা তালিকাভুক্ত, যোগ্য চাকরি প্রার্থী হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত তার নিয়োগ হয়নি। বছরের পর বছর কেটে গেছে ধর্নায়। জীবনে বেঁচে থাকার জন্য জুটিয়ে নিতে হয় কিছু না কিছু। প্রাইভেট টিউশন শুরু করেছিল রমেন। কিছুটা হাত খরচ আসতো, বাবা মায়ের কাছে হাত পাততে হতো না। কিন্তু মিটিং মিছিল ধর্নায় যোগ দিতে গিয়ে সেগুলো হাতছাড়া হয়ে যায়। এইভাবেই কত বসন্ত হারিয়ে ফেলেছে সে তার জীবন থেকে, হারিয়ে ফেলেছে মহুয়াকে। স্কুলে পড়ার সময় থেকেই তাদের বন্ধুত্ব, কলেজের ফার্স্ট ইয়ার থেকেই প্রেমের সম্পর্ক তৈরি হয়। প্রপোজ করেছিল মহুয়া, কারণ রমেন বরাবরই মুখচোরা স্বভাবের। রমেনের মনে পড়ে কত স্মৃতি। কয়েক বছর আগে মহুয়া কাঁদো কাঁদো মুখ করে বলেছিল, বাড়ি থেকে সম্বন্ধ ঠিক করে ফেলেছে, এবার কিছু অন্তত কর। রমেন মাথা নিচু করে বলেছিল, চাকরিতে নিয়োগ না হলে কিছু করার নেই, তুই বল কি করব? সরকারি চাকরির আশা এবার ছাড়, চল না দুজনে মিলে একটা স্টেশনে খাবারের দোকান দিই। তা হয় না, বাবা মা আত্মীয় পরিজনরা কি ভাববে? বলবে এত পড়াশুনো করে শেষে কিনা খাবারের দোকান। তুই বসে থাক তোর সরকারি চাকরির আশায়, আমি চললাম, ফোন করবি না আর।
তুইও বুঝলি না আমাকে, শুনে যা। না, শোনেনি মহুয়া। কতবার সুযোগ দেবে রমেনকে? 5 বছর ধরে রমেনকে অন্য কাজের জন্য বলেই যাচ্ছিল সে। ফেসবুকের মাধ্যমে দেখেছে মহুয়ার বিয়ে হয়ে গেছে, সে চেন্নাইতে থাকে, সুখেই আছে। প্রোফাইল পিকচার দেখে বোঝে রমেন। মহুয়া সুখে থাক, ভগবানের কাছে এই প্রার্থনা করে রমেন। সে এখন বোঝে বেকারদের লজ্জা থাকতে নেই, কোনো কাজের বাছবিচার করতে নেই, ভালোবাসতে নেই, স্বপ্ন দেখতে নেই। কি করতো রমেন? এক বিবাহযোগ্য বোন ঘাড়ের ওপরে, তার বিয়ে না দিয়ে নিজে কি করে বিয়ে করে? টালির ঘর দীর্ঘদিনের পুরনো, বৃষ্টি হলেই জল পড়ে ঘরের মধ্যে, মেরামত করাতে হবে। বাবা মায়ের বয়স বাড়ছে, কতদিন খেটে খাওয়াবে তারা? কাজে মহুয়াকে বারণ করেনি সে। রমেন চায়নি মহুয়ার জীবনকে এই অভাবের মধ্যে জড়িয়ে দিতে। রমেন বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে এসে বসে। নদীর পাড়টা তার খুব ভালো লাগে। কত না ভেসে যায়, জেলেরা মাছ ধরে। এখন মনে হয় পড়াশুনো না শিখে ছোট থেকেই যদি ওদের মতো মাছ ধরত, তবে খেতে বসে অমন করে বকা খেতে হতো না আজ। খাওয়ার সময় বাবার বলা কথাগুলো মনে পড়তেই মনটা খারাপ হয়ে যায় রমেনের। ভাবে প্রলয়ের মতো আত্মহত্যার পথ বেছে নেবে। রমেন বিড়বিড় করে বলে, না না, এইভাবে এত সহজে পালিয়ে যাব না, কোথাও চলে যাব, লড়াই করব। প্রলয়ের সাথে পরিচয় হয় কলকাতার ধর্ণা মঞ্চে। প্রলয় হতদরিদ্র পরিবারের ছেলে। ওর বাবা মা ছোটবেলায় মারা যাওয়ার পর বীরভূমের এক প্রত্যন্ত গ্রামে মামা বাড়িতে মানুষ হয়েছে সে। চাষের জমিতে হাড়ভাঙা খাটুনির পর নুন ফ্যান খেয়ে, সাথে মামির গালমন্দ খেয়ে বড় হয় সে। ব্যাংক থেকে ঋণ নিয়ে ম্যাথামেটিক্স অনার্স সহ এমএসসি ফার্স্ট ক্লাস ও বিএড ফার্স্ট ক্লাস পাশ করে। যোগ্যতায় সে কোনো অংশে কম ছিল না, তবুও সে হেঁটেছিল মাইলের পর মাইল একটা চাকরির আশায়। ব্যাংক ঋণ শোধের জন্য চাপ দিতে থাকে। চাকরি না হলে সে কোথায় পাবে টাকা? লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে করতে একদিন সিলিং ফ্যানে গামছা বেঁধে ঝুলে পড়ে প্রলয়। এক লহমায় শেষ হয়ে যায় এক যুবকের অদম্য লড়াইয়ের কাহিনী। রমেন বোঝে বেকারদের অভিমান করতে নেই, জীবনের প্রতি কোনো অভিযোগ করতে নেই। রমেন পকেট থেকে মোবাইল বার করে সুমনকে ফোন করে।
সুমন তার ছোটবেলার বন্ধু। উচ্চ মাধ্যমিকে ফেল করার পর পড়াশুনো ছেড়ে কলকাতায় চলে যায় সে। এখন সে ওখানে নিরাপত্তা রক্ষীর কাজ করে। হ্যালো সুমন, কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস? এতদিন পর কি মনে করে? ভাই, খুব ভালো নেই রে। তুই আমাকে একটা কাজের সন্ধান দিবি? তুই আমাকে কেন লজ্জা দিচ্ছিস? তোর যোগ্যতার কাজ আমি কোথায় পাবো? আপাতত যে কোনো কাজ হলেই হবে। তোকে আগেই বলেছিলাম সিকিউরিটি গার্ডের কাজের কথা, তুই তো করবি না বলেছিলি। এই কাজ ছাড়া আমার হাতে অন্য কোনো কাজ নেই। সিকিউরিটি গার্ডের কাজ হলেও করব। করবি? তাহলে তো তবে কাল সমস্ত ডকুমেন্টস নিয়ে চলে আয়। কয়েকদিন আমার ভাড়া বাড়িতে থাকবি, আর স্যারের সাথে কথা বলে কালকেই তোর ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দিচ্ছি। সব ঠিকঠাক থাকলে সোমবার থেকেই তুই কাজে জয়েন করতে পারবি। তারপর কম ভাড়া দেখে একটা ভাড়া বাড়ি খুঁজে নিবি। কাল নয়, আজই আমি বেরিয়ে পড়ছি বাড়ি থেকে। আমার পৌঁছাতে একটু রাত হবে, অসুবিধা নেই তো? কোনো অসুবিধা নেই, তুই চলে আয়। রমেন চোরের মতো পা টিপে টিপে বাড়ি ফিরে আসে। বাবা মাকে বাড়িতে দেখতে না পেয়ে বোনকে জিজ্ঞাসা করে, তিথি, বাবা মা কোথায় গেছে? তিথি উত্তর দেয়, গোবিন্দ জ্যাঠার বাড়ি কীর্তন শুনতে গেছে, ফিরতে রাত হবে বলে গেছে। প্রয়োজনীয় জামা কাপড় কাগজপত্র গোছাতে গোছাতে রমেন তিথিকে বলে, বোন, আমি একটা কাজ পেয়েছি, আমাকে এক্ষুনি বেরোতে হবে। বাবা মাকে চিন্তা করতে বারণ করিস, আমি ফোন করে সব জানাবো। সকালে বকা খেয়ে সন্ধ্যের মধ্যে এমন কি কাজ পেয়েছিস শুনি? তিথির চোখের দিকে তাকাতে পারে না রমেন। পিঠে ব্যাগ নিয়ে সদর দরজার দিকে হাঁটতে হাঁটতে বলে, ভালো কাজ রে বোন, মাসের শেষে নগদ টাকা, তোদের আর চিন্তা থাকবে না রে। তিথি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে তার দাদাকে। দুজনেরই চোখ দিয়ে নোনা জলের স্রোত বয়ে যায়। তিথির চোখ মুছিয়ে দিয়ে রমেন বলে, কাঁদিস না রে বোন, সব ঠিক হয়ে যাবে। ট্রেন ছেড়ে দিয়েছে, গন্তব্য কলকাতা। জানলার ধারে বসে রমেন অঙ্ক কষতে থাকে। প্রথম মাসের মাইনে দিয়ে ঘরটা মেরামত করবে, মায়ের জন্য শাড়ি কিনবে, ময়লা শাড়িটা তাকে আর পরতে দেবে না। বাবার জন্য একটা জামা আর লুঙ্গি কিনে দেবে, শত ছিদ্র জামাটা ফেলে দিতে বলবে। তারপর কয়েক মাসের টাকা জমিয়ে তিথির বিয়ে দেবে। তার কয়েক মাস পর বাবার ঋণ শোধ করবে। ঋণ বলতে তাকে খাইয়ে পড়িয়ে বড় করার মূল্য শোধ সে চুকিয়ে দেবে।
তখন এভাবে তাকে আর ভাতের থালা ফেলে উঠে যেতে হবে না। আগেও তো কতবার রমেনকে তার বাবা বকেছে, তখন এতটা খারাপ লাগেনি। আজ খাওয়ার খোঁটা দিয়েছে, এটাতেই বড্ড বেশি আঘাত পেয়েছে সে। এভাবে না বললে হয়তো সে আরও কয়েক বছর বাবার অন্ন ধ্বংস করত। বেকারের হতাশার, বেকারের লড়াইয়ের, বেকারের রক্তের, বেকারের ঘামের কোনো মূল্য নেই। মূল্য আছে অর্থের, ধন সম্পদের। ঝড়ের বেগে ট্রেন ছুটে চলে শহরের উদ্দেশ্যে। রমেনও এবার ছুটবে বুকে পাথর নিয়ে, শুধুমাত্র টাকার পেছনে।